নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই তো ব্রেকফাস্টে কলা খেয়ে থাকেন, আরও অনেক রকম ফল দিয়ে সাজাতেই পারেন আপনার ব্রেকফাস্টের প্লেট। আমরা ব্রেকফাস্টে যত রকমই খাবার খাই না কেন, সঙ্গে একটা কলা থাকলে আমাদের দৈনন্দিন পুষ্টির যে চাহিদা সেটা অনেকটাই কমপ্লিট হয়ে যাবে বলে মনে করি। কিন্তু কলার মধ্যে কি কি আছে যার জন্য কলা প্রত্যেক দিন খেতে হবে? যদি আপনার শারীরিক তেমন কোনো সমস্যা না থেকে থাকে, যেখানে হয়তো আপনার ডাক্তারবাবু আপনাকে কলা খেতে বারণ করেছেন, সেই রকম কোনো কন্ডিশন ছাড়া একজন সাধারণ সুস্থ মানুষের প্রত্যেক দিন একটা করে কলা খাওয়া ভীষণ দরকার। কি কি উপকার করে কলা আমাদের শরীরে, ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে আমরা কলার উপরে এতটা নির্ভর করতে পারি, আস্থা রাখতে পারি, সেটাই জেনে নেব আজকের ভিডিও থেকে। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6। এই ভিটামিন আপনার মেন্টাল স্ট্রেসকে নিয়ন্ত্রণ করার জন্য কার্যকরী ভূমিকা পালন করে। আর আপনি তো জানেনই, যদি আপনার স্ট্রেস নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া কলার মধ্যে রয়েছে আরও হাজারো গুণ। চলুন এক এক করে সেগুলো জেনে নেওয়া যাক। প্রতিদিন একটা করে কলা আপনি খেতেই পারেন, তবে বেশি পরিমাণে খেয়ে ফেলবেন না, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে, বাড়তে পারে সুগারও। রোজ একটা করে কলা খেলে আপনি কি কি হেলথ বেনিফিট পাবেন, আপনার শরীর এবং স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে সেটা জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বলি, কলা খেলে আপনার কিন্তু বদ হজমের মতন সমস্যা থাকবে না, অর্থাৎ আপনি যে খাবারটাই খান না কেন সেটা ভালোভাবে হজম হবে। আর খাবার যদি ভালোভাবে হজম হয়ে যায় তাহলে অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালা, চোঁয়া ঢেকুর ইত্যাদির মতন সমস্যাগুলোও কিন্তু আর থাকবে না। আর একটা জিনিস জানেন কি, কলা খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে, এর পাশাপাশি নিয়ন্ত্রণে থাকে রক্তচাপের মাত্রাও। তাই প্রতিদিন একটা করে কলা খেতেই পারেন, তবে খালি পেটে খেতে যাবেন না, তাতে অ্যাসিডিটি হয়ে যেতে পারে। আচ্ছা, তারপরে যেটা বলবো সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর আপনার রোজের ডায়েটে যদি একটা কলা রাখতে পারেন তাহলে কিন্তু এটা আপনার ডায়েট প্ল্যানের জন্যেও দুর্দান্ত একটা কৌশল। কিভাবে? কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর আপনারা এতদিনে জেনে গেছেন যে ফাইবার কিন্তু ধীরে ধীরে হজম হয়, পেট অনেকক্ষণ ভর্তি থাকে, ফলে বারবার এই যে খাই খাই ভাবটা সেটা কিন্তু আসবে না। আর অল্প স্বল্প খিদে পেলে বাইরের বিভিন্ন ডিপ ফ্রাইড আইটেম বা ফাস্ট ফুডগুলি না খেয়ে এবার থেকে একটা কলা খেয়ে নেওয়া অভ্যেস করুন। পেট তো ভরবেই, আপনার সুস্বাস্থ্যও বজায় থাকবে।
আর এইভাবে আপনার ডেলি ডায়েট প্ল্যান একদম কমপ্লিট হয়ে থাকবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে কলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে আপনার কিন্তু পেট একদম পরিষ্কার সাফ হয়ে যায়। অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা যদি আপনার থেকেও থাকে, কলা খেলে কিন্তু আপনি আরাম পাবেন। এছাড়া পেটের অন্যান্য সমস্যারও সমাধান হয়ে যায় রোজ একটা করে কলা খেলে। এর পরের পয়েন্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গেলে রোজ একটা করে কলা খান। ব্যাস, কি সহজ আর সরল পদ্ধতি না? আপনার হৃদযন্ত্রকে ভালো রাখতে গেলে, সুস্থ সবল রাখতে গেলে এবং সঠিক কার্যকারিতা বজায় রাখতে গেলে রোজ পাতে যদি একটা করে কলা রাখেন তাহলেই কিন্তু অনেকটা কাজই হয়ে যায়। শরীরের মধ্যে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এই ফল। এর ফলে কমে যায় হার্ট অ্যাটাক, কমে যায় স্ট্রোকের ঝুঁকি। তাই সুস্বাস্থ্য বজায় রাখার জন্য রোজ একটা করে কলা একদম মাস্ট। তারপরের পয়েন্টে বলি, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম একটা গুরুত্বপূর্ণ খনিজ, এটা আপনারা জানেন। রোজ একটা করে কলা খেলে আপনার শরীরে রক্ত সঞ্চালন অত্যন্ত ভালোভাবে হবে। আর আপনার শরীরে রক্ত সঞ্চালন যদি ভালোভাবে হয় তাহলে অনেক রকম ছোটোখাটো সমস্যা আপনার ধারে কাছেই ঘেঁষতে পারবে না। আর সারা শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা যদি সঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, তাহলে শরীরে অক্সিজেনের সরবরাহটাও কিন্তু ঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়। তারপর যেটা বলবো, কলার মধ্যে সোডিয়ামের পরিমাণ কম থাকে, তাই এটা যেমন একদিকে আপনার হার্টের স্বাস্থ্য ভালো রাখে, তেমনি রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। শরীরে সোডিয়ামের মাত্রা বেশি হয়ে গেলে হৃদযন্ত্রের স্বাস্থ্য খারাপ হতে পারে। আর কলার মধ্যে সোডিয়ামের পরিমাণ বেশ কম, তাই নিশ্চিন্তে রোজ একটা করে কলা খেতেই পারেন। তারপরের পয়েন্টে বলি, কলার মধ্যে পটাশিয়ামের পরিমাণও যথেষ্ট বেশি। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের খনিজ রয়েছে, আমাদের শরীরে বিভিন্ন রকম খনিজের চাহিদা রয়েছে। সোডিয়াম আর পটাশিয়াম তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। রোজ একটা করে যদি আপনি কলা খান তাহলে আপনার শরীরে সোডিয়াম আর পটাশিয়ামের যে ব্যালেন্সটা, যে সঠিক ব্যালেন্সটা দরকার, সেইটা মেনটেন করাটা অনেক সহজ হয়ে যায়। এই ফল খেলে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের মাত্রার মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য বা ভারসাম্য বজায় থাকে, আর তারই ফলে সার্বিকভাবে আপনার শরীরও সুস্থ থাকে। তবে চেষ্টা করবেন খালি পেটে কলা না খেতে। তার পরের পয়েন্টে বলবো, কলার মধ্যে রয়েছে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট, যা আপনার শরীরে দ্রুত শক্তি যোগাবে যখনই আপনি ক্লান্ত হন না কেন।
চলে আসবো পরের পয়েন্টে। কলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, আর এই আয়রন আপনার শরীরের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এর পরের পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। কলার মধ্যে রয়েছে ভিটামিন এ এবং সি, যা আপনার ত্বককে ময়েশ্চারাইজড রাখে এবং হেলদি স্কিন উপহার দেয়। এর পরের পয়েন্টটাও কিন্তু সমান ইম্পর্টেন্ট, কেননা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে কলা। কেন জানেন? কলা হলো অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ একটা ফল। সব শেষে যে পয়েন্টটা বলবো, আজকের সময়ে তার গুরুত্ব বোধহয় সব থেকে বেশি। কলা মানসিক চাপ কমাতেও সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি এটা জানতেন? কলার মধ্যে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড। তাই প্রত্যেক দিন একটা করে কলা খেতে ভুল হলে কিন্তু চলবেই না। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার বন্ধুবান্ধব ও পরিচিতদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই আমার এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। হেলথ রিলেটেড যে কোনো ভিডিও আর তার সহজ ঘরোয়া সমাধান আমি এই ভিডিওতে শেয়ার করে থাকি। কাল আবার দেখা হচ্ছে এইরকমই নতুন এবং ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।